জন্ম নিবন্ধন এবং NID এই দুই জায়গার তথ্য মিল না থাকায়, অর্থাৎ নাম, জন্ম তারিখ, পিতামাতার নাম বা ঠিকানায় যে কোনো কিছুতেই মিল না থাকায় আপনি পাসপোর্ট করতে পারতেছেন না। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন এবং কি করতে পারেন, খুব সহজে সমাধান করতে পারেন, সেটি আজকের ভিডিওতে জানাবো। আর যারা এই তথ্যটা জানতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। তো যাদের প্রয়োজন মনে হবে তারা সম্পূর্ণ ভিডিওটা সুন্দরভাবে দেখবেন, আর যাদের প্রয়োজন নাই তারা ইতিমধ্যেই চাইলে দেখতে পারেন বা স্কিপ করে চলে যেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু, আপনার সকলকে জানাই Bidrohi Education Zone স্বাগতম। তো আপনাদের অনেকে দেখা যায় কি NID এবং জন্ম নিবন্ধনের তথ্য মিল থাকে না, এটি আপনারা পাসপোর্ট করতে গেলে বুঝেন, ঠিক আছে। তো পাসপোর্ট করতে গেলে অনেকের মনে প্রশ্ন থাকে যে আমি কি শুধুমাত্র আমার এই জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করতে পারবো বা শুধুমাত্র NID কার্ড দিয়ে, আর এই প্রশ্নটা অনেকের মনে থাকে, ঠিক আছে। তো জন্ম নিবন্ধন দিয়ে যদি আপনি পাসপোর্ট করতে চান অবশ্যই আপনার তাহলে 18 বছরের নিচে হইতে হবে, 18 বছরের উপরে হলে অবশ্যই আপনার NID কার্ড লাগবে। তো জন্ম নিবন্ধন এবং NID কার্ড দুটাই লাগবে আপনার পাসপোর্ট করতে হলে, যদি আপনার 18 বছরের উপরে হয় আর কি। 18 বছরের নিচে হলে আপনার জন্ম নিবন্ধন দিয়ে করতে পারবেন, কিন্তু আপনার পাসপোর্টের মেয়াদ হবে 5 বছর, ঠিক আছে। 10 বছর মেয়াদি করতে হলে অবশ্যই আপনার NID কার্ড লাগবে, আর 18 বছর উপরে হলেও অবশ্যই আপনার NID কার্ড লাগবে। তো পাসপোর্ট করতে হলে জন্ম নিবন্ধনের তথ্য এবং পাসপোর্টের তথ্য দুই জায়গায় কিন্তু এক থাকা লাগবে, ঠিক আছে। আপনার মনে করেন আপনার নাম হচ্ছে সোহেল, ঠিক আছে, দন্তাস্য দিয়ে লেখেন, আপনি দন্তাস্য দিয়ে জন্ম নিবন্ধন বানাইছেন সোহেল, আর NID কার্ডে দিয়ে ফেলছেন দন্তাস্য ওকার সোহেল, এরকম উচ্চারণে মনে করেন আকার ইকার যে কোনো এক জায়গায় ভুল, ঠিক আছে। তো জন্ম নিবন্ধন আকার ইকার একরকম, NID কার্ডে আরেক রকম, এইরকম হলে আপনি পাসপোর্ট বানাতে পারবেন না, কারণ পাসপোর্ট বানাতে গেলে NID এবং জন্ম নিবন্ধন দুই জায়গার তথ্য একই লাগে, আর NID এবং জন্ম নিবন্ধন দুইটাই লাগে পাসপোর্ট বানাতে হলে। তো আপনাদের যদি কারো যদি মনে করেন NID কার্ডে দেখা যাচ্ছে NID কার্ডের সাথে জন্ম নিবন্ধনের মিল নেই, তো আপনার প্রথমে দেখতে হবে আপনার নাম সঠিক কোনটা, ঠিক আছে, জন্ম নিবন্ধনে সঠিক আছে না NID কার্ডে। যদি আপনার জন্ম নিবন্ধনে আপনার নাম ভুল থাকে তাহলে জন্ম নিবন্ধন সংশোধন করবেন NID কার্ডের মতো। আর যদি NID কার্ডে আপনার দেখেন যে আপনার নাম ভুল আছে, ঠিক আছে, তো আপনি তাহলে কি করবেন, NID কার্ড সংশোধন করবেন কিসের মতো, জন্ম নিবন্ধনের মতো। তো এই দুইটাই জায়গায় আপনি সেম করবেন, তথ্য সেম করবেন, করার পরে এরপরে আপনি পাসপোর্টের জন্য আবেদন করবেন, ঠিক আছে। যদি সেম না করে আবেদন করেন আপনার আবেদন বাতিল হতে পারে, আর আপনি আবার অনলাইনে যে ফিগুলি দিবেন হয়তো দেখা যাবে সেই ফিগুলি শেষ, ঠিক আছে, 5750 টাকা, আর ইমার্জেন্সি হলে তো আরও বেশি টাকা লাগে। তো আপনি এই দুই জায়গার তথ্য সেম রাখি এরপরে যে আপনি পাসপোর্টের জন্য আবেদন করবেন, তাহলে আপনার টাকাও যাবে না এবং কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। আর পাসপোর্টের জন্য কীভাবে আবেদন করবেন সেটি নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, এবং NID কার্ডের জন্য কীভাবে নতুন হলে আবেদন করবেন সেটি নিয়ে আমার ভিডিও আছে চ্যানেলে, এবং জন্ম নিবন্ধনের জন্য কীভাবে আপনি ভিডিও করতে আবেদন করতে পারেন অনলাইনে বা সংশোধনের জন্য আবেদন করতে পারেন সেটি নিয়েও আমার চ্যানেলে ভিডিও আছে। সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আর কিছু না বুঝলে এই ভিডিওতে কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দর মতো সমাধান দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।